মানুষ যা বলে প্রতিদিন, যে কথা বলে, মুখনিসৃত যে শব্দ, প্রতিটা শব্দ আল্লাহ টুকে রাখেন, রেকর্ড করে রাখেন। পালাবার কোনো সুযোগ নেই, ছাড় পাওয়ার সুযোগ নেই, বেঁচে যাওয়ার সুযোগ নেই। যা করি আমরা লিখে রাখি, আল্লাহ তাআলা লিখে রাখেন। তো আমরা ভালো কাজ করেও যারা দুনিয়াতে বিপদের মুখোমুখি হই, জুলুমের শিকার, আমাদের এখানে আশা জাগা নিয়ে একটা বার্তা যে এগুলো কিন্তু আল্লাহ লিখে রেখেছেন। আমি মাজলুম, আমাকে মানুষ ভুল বুঝেছে, সমাজ আমাকে ভুল বুঝেছে, কিন্তু আল্লাহ বলে আমি ভুল বুঝিনি, তোমার সব কাজ আমি লিখে রেখেছি। ভালো করলে ভালোর প্রতিদান তুমি পাবে, খারাপ করলে খারাপের প্রতিদান তুমি পাবে। ওয়াকুল্লা শাইইন আহসাইনাহু ফি ইমামিম মুবিন, প্রতিটি কাজ ওয়েল ডকুমেন্টেড ম্যানারে লিখে রাখা হচ্ছে, সংরক্ষিত হচ্ছে, লিপিবদ্ধ হচ্ছে। আমরা যখন মানুষের সামনে কিছু করি তখন খুব সাবধানে কথা বলি। আমরা ক্যামেরার সামনে যখন কিছু করি, বলি, সাবধানে বলি, কারণ এটা রেকর্ডেড, ডকুমেন্টেড। আল্লাহ তাআলা বলেন এরকম ইমাম মুবিন নামক ভিডিও রেকর্ড দিয়ে আমি সব কিছু সিসি ক্যামেরার মতো টুকে রাখছি, তুলে রাখছি, লিপিবদ্ধ করে রাখছি আর সংরক্ষিত থাকছে আমার কাছে। সো আমরা যেন আমাদের প্রতিটি কাজ করবার আগে ভেবে নেই যে এই কাজগুলো রেকর্ডেড হচ্ছে, সো এগুলো কি আল্লাহ তাআলা সন্তুষ্টির পথে আমি চলছি নাকি এমন কাজ করছি যে কাজ আল্লাহ তাআলা প্রধান্বিত হচ্ছেন আমাদের উপর। আমাদের প্রতিটি কাজ করার আগে এটা ভেবে নেওয়া উচিত। বেশি প্রত্যাশা করতে যাবেন না, লোভী হবেন না। লোভ আপনার সুখ কেড়ে নেবে। লোভী কখনো সুখী হয় না, লোভীর পকেট কখনো ভরে না, যতদিন এটা ভরবে না। খুব প্রত্যাশা নিয়ে রাখছেন, কিছু পান নাই, দেখবেন যে কষ্ট লাগবে, ঠিক কিনা? আর কোনো এক্সপেকটেশন নাই, এরপরে যেটা পাবেন ওইটাই লাভ। বেশি খাই খাই যেন না করি, কালকে কি খাবো, পরশু, আগামী সপ্তাহে আমার মেয়ের কি হবে, ছেলের কি হবে, ওদের ভবিষ্যৎ, গাড়ি বাড়ি নাই, এই যে অস্থির, এরকম আছে না নাই? ইমাম গাজালি রাহিমাহুল্লাহ একটা চমৎকার কথা বলতেন। উনি বলতেন, তোমার রিজিকে যা আছে এটা দুই পাহাড়ের মাঝখানে থাকলেও এটা তুমি পাবা, আর যেটা তোমার রিজিকে নাই ওইটা অনেক দূর থেকে আনার পরেও হাত দিয়ে নিয়ে দুই ঠোঁটের মাঝখানে রাখলেও ওটা পড়ে যাবে। কথা বুঝতে পেরেছেন? কারণ এটা ওর নসিবে নাই। যেটা রিজিকে আছে ওই মাউন্ট এভারেস্টের উপরে থাকলেও এটা আপনার কাছেই আসবে, যেটা রিজিকে নাই দুই ঠোঁটের মাঝখান থেকে ওটা পড়ে যাবে। বুঝতে পেরেছেন?
এবং কিয়ামতের দিন আল্লাহ তাআলা আমাদের সবাইকে সেজদা দিতে বলবেন। সেদিন অযুত, লক্ষ, নিযুত, কোটি কোটি মানুষ, তাদের সামনে আল্লাহ বলবেন আমাকে সেজদা দিয়ে দেখাও। আমরা দুনিয়াতে যারা আল্লাহকে প্রাণ ভরে সেজদা দিয়েছি, আমরা সেদিন আল্লাহু আকবার বলে সেজদায় লুটিয়ে পড়ব। কিন্তু যারা সেজদা দেয় নাই অথবা যারা লোক দেখানো সেজদা দিয়েছে, তারা সেজদা তো দূরের কথা, ওদের পিঠটাই বাঁকা করতে পারবে না। আল্লাহ বলেন, ইয়াউমা ইউকশাফু আন সাকিন ওয়া ইউদআউনা ইলা সুজুদি ফালা ইয়াস্তাতিউন। সেদিন আল্লাহ তাআলা তার পায়ের গোছা উন্মুক্ত করবেন। অনেকে বলে হুজুর আল্লাহরও পা আছে? আছে, আল্লাহ তাআলারও পা আছে, কিন্তু এই পাটা কেমন এটা আমরা জানি না, আমাদের পায়ের মতন না। লাইসা কামিসলিহি শাই, কোনো কিছু তার মতো নয়। তো তিনি কার মতো? উত্তর হচ্ছে তিনি তার মতো। সেদিন আল্লাহ তাআলা তার পবিত্র পায়ের গোছা, পায়ের নলা উন্মুক্ত করবেন এবং আদেশ করবেন সেজদা দাও। আমরা সবাই আল্লাহু আকবার বলে সেজদায় লুটিয়ে পড়ব। কিন্তু যারা দুনিয়ায় সেজদা দেয় নাই, লোক দেখানো সেজদা দিয়েছে, ফালা ইয়াস্তাতিউন, আল্লাহ তাআলা তাদের পিঠটা লোহার মতো, রডের মতো শক্ত করে দিবেন। সেজদা দেওয়া তো দূর কি বাত, ওরা পিঠটাই বাঁকা করতে পারবে না। আমরা দুনিয়াতে যেমনি আল্লাহ তাআলাকে সেজদা দিয়েছি, সেদিনও যেন আল্লাহ তাআলাকে এভাবে সেজদা দিতে পারে। আল্লাহ তুমি তৌফিক দাও।